হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel এ আপনাদের অনেক স্বাগত জানাই। আমি সকাল সকাল আমাদের বাড়ির পুকুরে ভোর রাতে মাছ উঠেছিল, সেই মাছ আপনাদের কেটে দেখাচ্ছি। ছোট ছোট পুঁটি মাছ আর মোরলা মাছ কিভাবে ছাড়াতে হয় আমি সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কেমনভাবে মাছ ছাড়াচ্ছি আপনারা একটু দেখে নিন। ধরা বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি কেমনভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরকম মাটিতে আমি ঘষে নিচ্ছি বস্তাতে, মাছের আঁশগুলো ছেড়ে গেছে গা থেকে, দেখতেই পাচ্ছেন। আমি কান পাটাগুলো কেটে নিচ্ছি, কানকুগুলো। বীজ আছে যেহেতু আমি এইরকম ছাড়িয়ে নিচ্ছি, আর বেশি মাছের পেট টিপো না।
ফটাফট ছেড়ে ক ক।
বন্ধুরা আমি এইভাবে মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি এক এক করে, এটাই লাস্ট ছিল। দেখতেই পাচ্ছেন কত বড় বড় পুঁটি মাছ। বন্ধুরা এইভাবে আমি আগে কানকুগুলো ছাড়িয়ে নিয়েছি, কানকুগুলো এরকম করে কানকুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি পেট কেটে নিচ্ছি, এখানটাই ছাড়াবেন, পেটে বীজ আছে, পুঁটি মাছের বীজ। আজকে এই মাছগুলো দিয়ে আমি ভাপা বানাবো, মোরলা মাছ আর পুঁটি মাছের ভাপা একসঙ্গে। এগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, সবগুলোকে মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রান্না করতে চলে যাব। হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel এ আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ওয়েদারে পুকুরে থেকে ধরা মাছ, তা থেকে আমি মাছের কুমড়ো মাছের ভাপা করে দেখাবো, মোরলা মাছ আর পুঁটি মাছের ভাপা করে দেখাবো। কেমন ভাবে আমি ভাপা করব আপনারা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই ভালো করে দেখবেন, স্কিপ না করে পুরোটাই দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।
আমি এখন প্রথমে আগে থেকে আমি উনুন যেহেতু ভিজে গিয়েছিল তার জন্য আগে থেকে উনুন ধরিয়ে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আগে থেকে আমি জল দিয়ে দিচ্ছি। আমি কিভাবে মাছের ভাপা করবো আপনারা দেখতে থাকুন। কাঁচা মাছের ভাপা আমি নুন শুধু মাছের মধ্যে মেখে রেখেছিলাম, আপনাদের মাছ কাটা দেখিয়েছি, নুন হলুদ মাখানো দেখায়নি, ধুয়ে আগে থেকে নুন মাখানো আছে। এরপর দিয়ে দিচ্ছি আমি আগে থেকে পেঁয়াজ, সর্ষে, জিরে একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেমন ভাবে ঝাল খাবেন তেমন ভাবেই লঙ্কা দেবেন। হলুদ গুঁড়ো, আগে থেকে যেহেতু নুন মাখানো ছিল অল্প করে আমি নুন দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দেবেন আপনারা, ভালোভাবে টেস্ট লাগবে। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিটের জন্য এটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি ভালোভাবে, দিয়ে ঢাকিয়ে রেখে দিচ্ছি। এইভাবে আপনারা মাছের ভাপা করবেন। কাঁচা মাছের ভাপা খুবই টেস্টি লাগে। 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। আমি 5 মিনিট ঢাকানোর পর আমি টিফিন কৌটায় এইভাবে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকানোর পর আমি ম্যারিনেট করে রাখার পর মাছগুলোকে আমি এইভাবে টিফিন কৌটা, আপনারা এইভাবে টিফিন কৌটো নিয়ে নেবেন। আমি চাইছি কড়ার মধ্যে আপনাদের দেখাতে, আগে থেকে আমি যেহেতু ভাত রান্না করে নিয়েছি তাই ভাতের হাঁড়ির মধ্যে ঢাকনা আপনারা মাছের ভাপা করতে পারেন। এইভাবে টিফিন কৌটোর মধ্যে তেল মাখিয়ে নেবেন, দেখতেই পেয়েছেন। এরপর আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
এরপর উপর থেকে আমিও তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পেয়েছেন। এইভাবে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি উপরে, দেখতেই পেয়েছেন। এরপর আমি টিফিন কৌটোকে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি, এরকম ভাবে আমি ঢাকনা লাগিয়ে দিয়েছি। এটাকে আমি 10 মিনিট ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি, 10 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। এভাবে ঢেকে দিচ্ছি, 10 মিনিট আমি মাছটাকে ভাপিয়ে নিচ্ছি।
আমি
এইভাবে আমি মাছগুলোকে ভাপিয়ে নিচ্ছি, 10 মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি।
তাই।
বন্ধুরা, আমি 10 মিনিট 20 মিনিটের পর আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি ঢাকনা খুলে। এখন দেখতে পাচ্ছি আমি টিফিন কৌটোটাকে ঠান্ডা করেছি জল দিয়ে, ঢাকনা খুলে দেব।
এই চাপ দিচ্ছি, এই তো, হ্যাঁ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মাছের ভাপা হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মাছের ভাপা হয়ে গেছে।
চামচ, ছোট চামচ আছে।
ওই।
এই যে।